ভোরের নরম আলোয় শুরু হয় আমাদের গল্প। একটা শান্ত গ্রাম, পাখির ডাক, হালকা বাতাস, সবকিছু যেন আল্লাহর প্রশংসা করছে। আজানের মিষ্টি শব্দ কানে যেতেই একটা ছোট্ট মুসলিম ছেলে ধীরে ধীরে ঘুম থেকে ওঠে। চোখ খুললেই সে মুচকি হেসে বলে, আলহামদুলিল্লাহ। বিছানা থেকে নেমে সে সুন্দর করে পাঞ্জাবি পরে নেয়, টুপি ঠিক করে আয়নার সামনে দাঁড়িয়ে। আজ সে মনে মনে ঠিক করে আজ শুধু ভালো কাজই করবে। এই সময় তার মা এসে কিছু টাকা দিয়ে আদর করে বলেন, বাবা, বাজার থেকে কিছু জিনিস আনবে, আর মনে রেখো সবসময় সত্য কথা বলবে। মায়ের কথা শুনে ছেলেটা মাথা নেড়ে বলে, ঠিক আছে মা। হাঁটতে হাঁটতে সে বের হয় গ্রামের পথে। সবুজ গাছ, নীল আকাশ আর রোদ্দুরে ভরা রাস্তা, সবকিছু যেন তাকে সাহস দিচ্ছে। পথে তার বন্ধুরা ডাকে, এই চলো খেলে। ছেলেটা হেসে বলে, আগে কাজটা শেষ করি, তারপর খেলবো। একটু পর সে পৌঁছে যায় দোকানে। দোকানদার চাচা তাকে দেখে হাসেন। জিনিসপত্র নেওয়ার পর চাচা ভুল করে তাকে একটু বেশি টাকা দিয়ে দেন। ছেলেটা টাকার দিকে তাকায় এক মুহূর্ত চুপ করে থাকে। তার কানে এসে আসে মায়ের কথা, সবসময় সত্য কথা বলবে। হঠাৎ তার চোখে দৃঢ়তা আসে। সে দোকানদারের কাছে যাওয়ার আগে দোকানদার তার কাছে চলে আসে। সে দোকানদার চাচাকে বলে, চাচা, আপনি আমাকে বেশি টাকা দিয়ে দিয়েছেন। দোকানদার চাচা অবাক হয়ে যান। তারপর খুশিতে ছেলেটার মাথায় হাত রেখে বলেন, আল্লাহ তোমাকে ভালো মানুষ বানাক বাবা। ছেলেটার মুখ ভরে যায় আনন্দে, হালকা আলো যেন তার চারপাশে ছড়িয়ে পড়ে। খুশি মনে সে বাইরের পথে হাঁটে। আজ তার মনটা আগের চেয়ে অনেক শান্ত। সব কথা শুনে তার মা তাকে বুকে জড়িয়ে ধরেন। গর্বে আর ভালোবাসায় মায়ের চোখ ভিজে যায়। গল্পের শেষে আমরা বুঝি সত্য কথা বলা সহজ নাও হতে পারে, কিন্তু সত্যই আল্লাহর সবচেয়ে পছন্দের কাজ। মনে রেখো, সত্য কথা বললে আল্লাহ খুশি হন, আর আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে আপনাতেই সুন্দর হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।